আসসালামু আলাইকুম, Dental Tips in 2 মিনিটসের নতুন একটা এপিসোডে স্বাগত জানাচ্ছি। দুই দাঁতের মাঝখানে গ্যাপ, এটা এত কমন একটা প্রবলেম যে এই প্রবলেমটা নিয়ে অনেকেই অনেক ধরনের অসুবিধা ফেস করেন এবং এই প্রবলেমটা নিয়ে অনেক ধরনের ভুল ধারণাও আছে। সবচেয়ে বেশি যেটা চিন্তা করা হয় সেটা হলো যে দুই দাঁতের মাঝখানে গ্যাপ মানে এটা খুব সৌভাগ্যের লক্ষণ। আবার আমাদের দেশের গ্রামগুলোতে একটা ধারণা আছে যে যার দুই দাঁতের, কোনো মেয়ের যদি দুই দাঁতের মাঝখানে গ্যাপ থাকে তাহলে তার হাজব্যান্ড মারা যায়। সো পজিটিভ নেগেটিভ দুই ধরনের ভুল ধারণাই কিন্তু আছে, কিন্তু এইগুলোর কোনোটাই কিন্তু সঠিক কোনো ধারণা না। সঠিক ধারণাটা হলো দুই দাঁতের গ্যাপ হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে সবচেয়ে বেশি যে কারণটা দেখা যায় সেটা হলো যে আমাদের ঠোঁটের নিচ থেকে এবং আমাদের যে গাম, এই গামের সাথে একটা কানেক্টিং টিস্যু আছে যেটাকে বলা হচ্ছে ফ্রেনাম। অনেক সময় এই ফ্রেনামের পজিশনটা যদি একটু নিচে হয় তাহলে কিন্তু সামনের এই দুইটা দাঁতের মাঝখানে গ্যাপ হতে পারে। তাছাড়া দাঁত যদি ছোট হয় অথবা দাঁতের কোনো একটা দাঁত যদি মিসিং থাকে তাহলেও কিন্তু গ্যাপ থাকতে পারে। এছাড়া অনেকেরই অভ্যাস থাকে ছোটবেলায় আঙ্গুল চোষা, মুখে আঙ্গুল দিয়ে রাখে, অথবা কেউ হয়তো জিভ দিয়ে দাঁতকে বারবার ঠেলা দিচ্ছে। এই ধরনের বিভিন্ন ধরনের অসুবিধার কারণে কিন্তু দুই দাঁতের মাঝখানে গ্যাপ হতে পারে। এটা কখনোই কোনো ধরনের গুড লাক বা ব্যাড লাকের সাইন না, বা এটা কোনো ধরনের বড় সমস্যা না যেটার কারণে অনেক বেশি চিন্তিত হতে হবে। কারণ আমাদের ট্রিটমেন্ট পদ্ধতিগুলো এখন অনেক বেশি উন্নত হয়েছে। এই দুই দাঁতের মাঝখানের ফাঁকাটাকে খুব সহজেই সলভ করা যায় এবং আমার মনে হয় যে যারা এই ধরনের অসুবিধা ফেস করছেন, কোনো ধরনের মিথস যেগুলো আছে এগুলোতে বিলিভ না করে আপনারা Dentist এর কাছে যাবেন এবং চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন এবং দিনে দুবার করে ব্রাশ করবেন, 2 মিনিট করে। আল্লাহ হাফিজ।